লালমনিরহাটের পাটগ্রামে বিএনপির সম্প্রীতি সমাবেশ ও শান্তি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে Patgram Tea and School and College মাঠ থেকে র্যালি বের হয়ে পাটগ্রাম শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গি মোড়ে এসে সমাবেশ করে। এ সময় বক্তারা জানান, ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের গ্রেপ্তার ও বিচার চান তারা।
দেশ স্বাধীন করেছে ছাত্র জনতা, আমরা শুধু এটা উপভোগ করছি। আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে দেশের শান্তি ফিরিয়ে আনা। আওয়ামী লীগ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, লোপাট করেছে। সেই টাকা দিয়ে তারা বাংলাদেশে এখন অরাজকতা সৃষ্টি করতে চায়।
এই দেশ আমাদের সবার, আমরা সবাই মিলে আবারও এই রাষ্ট্র সংস্কারকে সুন্দর এবং সাবলীল করে।